বাবা, সংসারে এত কাজ আর পারি না, আবার পুজোর দিনগুলোকে যা রান্না করতে হয়, উফ। ওরা আবার ঠাকুর আনতে যাবে, ভালো ভালো জামা পরেছে, দাঁড়া দাঁড়া ওদের একবার জিজ্ঞাসা করে আসি। এ তোরা সব ঠিকঠাক করে জামাগুলো পরে নিয়েছিস তো? হ্যাঁ মাম্মাম, আমি একটা খুব সুন্দর জামা পরেছি। হ্যাঁ ভালো, সুন্দর করে জামাটা পর। মাম্মাম, তোমার দেয়া ক্লিপটা কিন্তু আমার খুব পছন্দ, দেখো ক্লিপটা। আর মাম্মাম, তোমার দেয়া এই শার্টটা আমার খুব পছন্দ, লাল রঙের শার্টটা তো আমার ভালোই লেগেছে। আর মাম্মাম, তুমি আমাকে একটা বুট জুতো দিয়েছো না, তার সাথে যে গেঞ্জি দিয়েছো, ওটা আমি কবে পরবো? উফ, সবে তো তোরা ঠাকুর আনতে আছিস, এখনই কি সব পরে নিলে হবে? সপ্তমী, অষ্টমী, নবমীর দিনকে সব পরবি তো, তোদের না নিয়ে আর পারি না। যা যা, এই বাবাটাও তো ঠাকুর আনতে হবে।
টুডি টুডি দাম দাম টুডি টুডি দাম টুডি টুডি।
বাবা, তোমাকে গোপাল টিপটা কি হয়ে গেছে, দাঁড়াও। এই তো আমার বাবাকে কি সুন্দর করে গোপাল টিপটা পরিয়ে দিয়েছি। তোমাকে গোপাল টিপ পরাবো ভালো করে, এত তুমি তো ঘেটে ফেলেছো। আসো বাবাই।
আমি তো তবে ছোট। দুদু দুদু দুদু।
আচ্ছা বাবাই, আসো আসো। গোটা কত আমি কাজ করবো, আর কাজ করে করে পারছি না, গোটা ঘরটা খেলনা করে দিয়েছে। এ বাবা, কি বাবা,
আমি বই দিত, আমি বই দিত।
পূজার সময় যদি পা হাত পা ভেঙে দেয় আমি ওইখানে শুয়ে রেখে দেবো। দাঁড়া, আনবো না তোকে। আসো তোমাকে,
মামা দুদু দুদু,
আসো, তোমাকে গোপাল টিপটা সুন্দর করে পরিয়ে দিই। যাই যাই আমি বাবাকে,
মামা দুদু দুদু দুদু,
এই তো কি সুন্দর করে আমার বাবাকে পরিয়ে দিয়েছে। এই তো কি সুন্দর লাগছে আমার বাবাকে দেখতে।
মামা দুদু,
এই চিকেন পকোড়াটা এ বাবা পুড়ে গেল না কি? যাই যাই দেখে আসি, দেখে আসি। কি বাবা, কি হয়ে গেছে পকোড়াটার অবস্থা, আর পারছি না আমি। এই ছেলে মেয়েগুলোকে নিয়ে আর পারি না।
মামা মামা।
বাবা এই হাত দেবে না কিন্তু, গরম আছে।
গম আছে?
হ্যাঁ
আমি তো গম পকোড়াই খাই।
বাবাই সরে দাঁড়াও। এই তো, ও ভাই সংসারের এত কাজ একদিন।
কেন মা, কেন মা ছড়াবো?
তোমরা বাবাই দাঁড়াও, আমি পারছি না, খুব জ্বালাচ্ছিস, তোকে আমি বোর্ডিংয়ে দিয়ে চলে আসবো, দাঁড়া।
উফ, এই তো পকোড়াটা হয়ে গেছে, যাই যাই থালাটা আনি, থালার মধ্যে ঢেলে নি। বাবাই আবার পকোড়াতে কিন্তু সব হাত ফাত দিবি না, থালাটা চাপা দিয়ে দিচ্ছি।
আমি একটা পকোড়া তুলে নিয়েছি।
এত কড়া গরম, দিদিরা তুলতে পারে না, তুই কিভাবে তুললি? হ্যাঁ, এই ছেলেটাকে নিয়ে না।
নাও খাও, একটু খাও দাদা।
না, যতক্ষণ না মা না আসবে আমি ততক্ষণ পকোড়া খাবো না রে। যতক্ষণ না দুর্গা ঠাকুর না আসবে।
খাবে না, দাঁড়াই তো আমি দেখাচ্ছি। ফেলে দিয়েছি পকোড়াটা।
বাবা ওই থালা দিয়ে আবার মারবো
মামবে মামবে দাঁড়াও তো,
ছেলেটাকে।
পকোড়া দিয়ে মেরেছি।
উফ, কি হচ্ছে রে কি তোর পকোড়া দিয়ে? আমি কাজ করতে পারছি না। তাই পকোড়াটা নামিয়ে দিই, অনেক হয়েছে।
পকোড়া ফেলছি আমি।
এই তো, বাহ কি সুন্দর পকোড়াটা হয়েছে, কি সুন্দর গন্ধ ছেড়েছে। বা আমার পকোড়াটা তো খুব ভালো লেগেছে, এখনই দেখে খেতে ইচ্ছা করছে। মাম্মা মাম্মা তুমি পকোড়া করেছো কি? হ্যাঁ কি সুন্দর গন্ধ ছাড়ছে, আমাকে দেবে? হ্যাঁ মাম্মা, তোমাকে দেবো না তো কাকে দেবো? চিন্টু ছেলেটাকে দেবো নাকি? মাম্মা মাম্মা ভাইকে দেখো, ভাই কিরকম তোমার দিকে তাকিয়ে আছে। বাবাই আচ্ছা তোদের, আচ্ছা দাঁড়া, তোদের সবাইকে আমার যে পকোড়াটা ভাগ করে দিই।
দুদু
হ্যাঁ হ্যাঁ মাম্মাম, কি সুন্দর পকোড়াটা, সবাইকে একটা ভাগ করে দাও না।
মা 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 পিপি আমার তুতুয়ে দিল,
হ্যাঁ যা এবার কুরকুরেটা নিয়ে খা।
কুকুরে দিল। মামেদ কুকুরে, মামেদ মামেদ মামেদ।
পিপিকে আমি কুরকুরে দিতে বারণ করেছি বাবাই।
না মা, আমি খাবো, ছেড়ে দে কুকুরে।
এই তো বাটিতে কি সুন্দর করে পকোড়াটা নিয়ে চলে এসেছি। এবার চলো সবাই মিলে খাওয়া শুরু করে দাও। এই তো এখানে রাখলাম বাবাই, আসো। তুমি আমার শোন না বাবাই, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমার কি ঝগড়া করলে সবসময় হবে? আসো আসো, তোমাকে একটুখানি ভালোবেসে দিই।
এই তো এই তো, কি সুন্দর পকোড়া টানতো।
আসো বাবাই। ও মাম্মাম মাম্মাম তুমি সত্যিকারের পকোড়া আনছো? মাম্মাম আমি এখানে বসি। হ্যাঁ মাম্মাম তুমি বসো, সবাই তো খাবে। মাম্মাম আমিও কিন্তু বসছি। হ্যাঁ হ্যাঁ, তুই আবার কোথা থেকে এলি? আচ্ছা তুইও বস। মাম্মাম আমাকে দেবে? ও আন্টি, ওখানে পূজা মণ্ডপে ঠাকুর এসে গেছে তো, কখন না যাবে তুমি? আরে মাম্মাম তুমি,
এই নাও পকোড়া খাও, পকোড়া পকোড়া।
ভাই তুই আবার পকোড়া করলি কখন রে?
আমি করেছি, মা করেনি।
এই বাবাই,
আমার বলতো এই নাও। আমার পকোড়া
এই থালা থালা উল্টাস না, কি হচ্ছে নাকি তোর বাবা? আমি চলে যাচ্ছি, আমি পারছি না তোর।
পড়ে গেল সব উল্টে দিয়েছি।
এ তোর মা তো চলে গেছে, তাহলে তুই এখানে পকোড়া নিয়ে কি করছিস রে?
এবারে আমি পাকোড়া ছাপ কাটবো।
এ বাবা, তোর মা ছাড়া তো তোকে কেউই সামলাতে পারে না রে চিন্টু। এই চিন্টুর কান্নাটা দেখো।
আমাকে দেখবে, দেখো তোমার গা মুছে দিচ্ছে।
এ বাবা, তেলটা আমার গায়ে মুছে দিচ্ছে। ও ও বৌদি, তোমার ছেলে আমাকে জ্বালাচ্ছে।
এটা পালাচ্ছে পালাচ্ছে, আমার ভালো হয়েছে। এবার আমি এই সব পকোড়া খেয়ে নেবো। আমি সব পকোড়া নিয়ে একা খাবো।